গত পর্বে আমরা দেখিয়েছিলাম বন্ধুদের নিয়ে মেঘনা নদীতে ঘোরাঘুরি সহ অনেক কিছু। আমাদের উদ্দেশ্য ছিল মেঘনা নদীতে বন্ধুরা মিলে সারাদিন ভ্রমণ করব এবং কোনো এক অজানা চরে নেমে আমরা খেলাধুলা সহ গোসল করব এবং সবশেষে আমরা খাওয়া দাওয়া করব। আমার আজকের পর্বে আপনাদের তুলে ধরব চরের প্রাকৃতিক সৌন্দর্য এবং আমরা সারাদিন যা যা করব এর সব কিছু। সেই সাথে আরও জানাবো কেন আমরা নৌকা ভ্রমণের আয়োজন করেছি, তারও একটা বিশেষ কারণ আছে। তাহলে আপনারা শেষ পর্যন্ত পাশেই থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বিস্তারিত সবকিছু জানতে পারবেন। বিসমিল্লাহ।
জি ভাই, একটা প্লেট দিলাম ময়লা ফালাই।
শাহিন গোল খাইছে, নিয়ম অনুযায়ী যে গোল খাবে সে খুলতে হবে।
তো শেষে শাহিনে কি করছে, এতগুলো মরিচ এক্সট্রা ছিল এইগুলা দিয়ে দিছে। এক একজন খায়া অবস্থা খুব খারাপ।
করবেন না ভাই। আলহামদুলিল্লাহ, গন্তব্যহীন চরে আমরা সবাই চলে আসলাম। চরটি অসম্ভব রকমের সুন্দর। এই চরটির নাম হলো টুকচানপুর লুন্দিয়া চরপাড়া। চরটি ভৈরবের আগানগর এলাকায় অবস্থিত। আসলে আমাদের আজকের এই আয়োজনটি মূলত আমাদের বন্ধু তামিমকে ঘিরেই। ব্যাপারটি যেমন আনন্দের, ঠিক ততটাই আবার দুঃখের। বন্ধু তামিম কিছুদিনের মধ্যেই চলে যাবে প্রবাসে, স্বপ্নের দেশ পর্তুগালে। দোয়া করি বন্ধু তামিম, তুমি প্রবাস জীবনে সফল হও এবং নিজের ও পরিবারের স্বপ্ন পূরণ করো। আমাদের এই বন্ধুত্ব সেই স্কুল জীবন থেকে কত শত স্মৃতি জমা আছে আল্লাহ মালুম, তা আসলে বলে শেষ করা যাবে না। আর সবশেষে শুধু একটা কথাই বলতে চাই, প্রবাস জীবনে আল্লাহ যেন তোর সহায় হয়। আশা করছি আমরা গন্তব্যে। কিছুক্ষণের মধ্যে ফুটবল খেলা শুরু হয়ে যাবে। এখন টিম ভাগ করা হচ্ছে, সবাই লাইনে লাইনে দাঁড়াও।
বাবু ভাই এ প্রথমটা এ সুরাফা
আরে তোর বস মাটির বাচ্চা নিতেছে করে সব।
না তাহলে ইয়া শাইন ভাই, শাইন ভাই আচ্ছা আচ্ছা
পলাশা সে তুড়াইলে এটা লই হেলা শুরু করে দিব, এরা চিনে না। সে তুড়াইলে ভালো হেলা শুরু করে দিব।
হবে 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 গোলকিপার গোলকিপার হবে।
গোলকিপার আমি হবে।
খেলা লাগবে, খেলা লাগবে, জসিম আছে আছে। বাবা রে টিম কি তারে, বাপ রে বাপ, সব তাগড়া তাগড়া। বাপ রে বাপ কি টিম, লাড়ি বাবা লুকাকু।
আমাদের আজকের এই আয়োজনে যার কথা না বললেই নয়, সে হলো বন্ধু শাহিন। আসলে সে না থাকলে আমাদের কোনো প্রোগ্রামই মনে হয় না যে ঠিকভাবে সফল হতো। সে এসব ব্যাপারে খুবই আন্তরিক, দায়িত্ব নিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত লেগে থাকে। অন্যান্যরাও করে, বাট শাহিন বেস্ট। আর আজও তার ব্যতিক্রম হয়নি। একদম ভোর সকাল থেকে শুরু করে মাংস কেনা থেকে শুরু করে খাবার সার্ভ করা পর্যন্ত সে ছিল অতুলনীয়। যাক, আর কথা না বাড়াই, আপনারা আমাদের খেলা উপভোগ করুন। পরবর্তীতে আপনাদেরকে চরের সৌন্দর্য দেখাবো এবং বাকি লটারি এবং খাওয়া দাওয়া সহ সবকিছু আপনারা দেখতে থাকবেন।
টাইম বল দিতে গোল গোল গোল! মধ্যে গোল খাইতে রে, মধ্যে খাইতে রে, খাইছে খাইছে, এই মধ্যে খাইতে রে।
শাহিন গোল খাইছে, নিয়ম অনুযায়ী যে গোল খাবে সে খুলতে হবে, জার্সি খুলতে হবে। যাক, জসিম ভালো খেলছে, ভালো গোলকিপার। যাক, আমরা একটা গোল দিছি। দুর্দান্ত খেলা হয়েছে, অনেক বছর পর সবাই আমরা খেললাম। এক একজনের অবস্থা খুবই খারাপ, হাঁপাই গেছে, কারণ কেউই খেলে না, কারণ সবাই কর্মব্যস্ত, যে যার কাজে ব্যস্ত, কেউ চাকরি করে, কেউ ব্যবসা করে, তো সবাই সবার মতো ব্যস্ত। তো জাস্ট আজকে যেহেতু আমরা পিকনিকে বের হলাম, বনভোজন, তো সবাই মিলেমিশে একটু মজা করলাম, খেললাম, ভালো লাগছে। যাক, আমরা আসলে মানে আমার টিম জয়লাভ করছে, ভালো লাগতেছে। তো জাস্ট সব কিছু মিলে আসলে আমি অনেক ক্লান্ত, খুব টায়ার্ড, অনেকদিন পরে খেললাম, অবস্থা নাজুক। যাক, সব শেষ, আমরা খেলা শেষ করলাম। এখন আমরা চলে যাব নৌকার কাছে, ওইখানে গিয়ে আমরা আবার কাপড় চোপড় রেখে গোসল করব, তারপর আরো খেলাধুলা হবে, অন্যান্য খেলা, তারপরে রেফেল ড্র আছে, আরও আছে, আপনারা সাথে থাকবেন এবং দেখবেন। তো এই পর্বের মতো আমাদের খেলাধুলা শেষ, বাকি পর্বে আমরা গোসল করব। তো সে পর্যন্ত আপনার পাশেই থাকবেন। আমাদের খাসি রান্না হয়ে গেছে, একটু আসি, একদম রসালো, হ্যাঁ কালারটা সেই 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 সে একটা পিস আনছো। শুরু করো, শুরু করো।
কেমন হয়েছে? শেষ মোটামুটি আমাদের রান্না বান্না হয়ে গেছে, একদম কালারফুল, অসাধারণ। আমরা একটা ট্রাই করি, ছোট টুকরা কোন দিকে আছে দেখি, আমরা একটা দেখি কি অবস্থা এটার। সেই কালারফুল, অসাধারণ রান্না এবং একদম নরম হয়েছে। ফুটবল শট খেলা শুরু হয়ে যাবে। এদিকে বার আর এদিক থেকে শট দিবে, কে আগে শট দিবে সেটা চলতেছে নির্ধারণ।
এই যে
এখন খেলা শুরু হচ্ছে। খেলার নিয়ম হলো একজন চারটি করে শট দিবে, এর মধ্যে যে বেশি গোল করবে সে দ্বিতীয় রাউন্ডে যাবে। তার মধ্যে যে কজন থাকবে তারা পরের রাউন্ডে খেলে যে তিনজন থাকবে যথাক্রমে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হবে। খেলা হবে আর কান্ডামি হবে না তা কি হয়?
নাকি?
দেখা যাক তার রেজাল্ট কি হয়। 3-2 এবং
মিস। দ্বিতীয় রাউন্ড শুরু। দ্বিতীয় রাউন্ড আমরা চারজন আছি। মিস আতিক, বাবু, তামিম, সুরাব, চারজন আছি আমরা দ্বিতীয় রাউন্ডে। একটা শট শেষ, এখন বাবু শট দিবে, তারপরে তামিম, তারপরে আমি। দাও শট দাও, গোল।
সেকেন্ড আতিক হয়ে গেলেন সেকেন্ড।
প্রথম রাউন্ড শেষে আমরা চারজন দ্বিতীয় রাউন্ডে যাই, বাবু, তামিম, আতিক এবং আমি। হাড্ডাহাড্ডির লড়াইয়ে বাবু প্রথম এবং আতিক দ্বিতীয় হয় এবং তামিম আর আমার মধ্যে অনেকক্ষণ যুদ্ধের পরে আমি হেরে যাই, তামিম জয়লাভ করে।
ভালো লাগছে।
যাক, আমাদের খেলাধুলা পর্ব আপাতত শেষ, অনেক মজমস্তি করলাম। এবার আমাদের গোসল করার পালা। গোসল শেষ হলে তখন আমরা খাবার দাবারের ব্যাপারে চিন্তা করব। তো সেই পর্যন্ত আপনারা পাশেই থাকবেন।
ধর ধর ধর, আমার তুলতে না।
সব নিয়ে রোহিঙ্গার অবস্থা দেখো, একটা কাপড় নাই। কি কি শেষ। এ মহিউদ্দিন আমার গেরা, এ মহিউদ্দিন আমার, আরে গেরা রে, দে দে।
গোসল করা শেষে সবাই বসে আছে খাবার দাবারের জন্য। আমাদেরও প্রায় প্রস্তুতি শেষ পর্যায়ে, অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে আমাদের খাবার দাবারের আয়োজন।
আয় পড়ছে রে, খাবার দাবার আয় পড়ছে। বিসমিল্লাহ হয়ে গেছে। হ্যাঁ জসিম, খাওয়া দাওয়া শুরু করলো অনেক আগে, কি অবস্থা খাবার দাবার বলো?
খুব ভালো।
দেখি আমরাও শুরু করি।
অত তো ওয়ান টাইম আনছি দি ভাই, একটা প্লেট দিলাম, ময়লা ফেলাই।
বিসমিল্লাহ।
এটা নদীর দুঃখ, নদীর দুঃখ এসে বিস্তার চাদর মারে দিব। এটা তো ময়লা ফেলাই। ডাল ডাল না, আমার তাঁত ভালো না তো, অনেক খাইতে না।
খাবার কিন্তু ভালো ঝালও হয়েছে কিন্তু। যাক আলহামদুলিল্লাহ, খাবার অনেক ভালো হয়েছে।
নুন দিয়ে ইয়া দে, মশলা মারছে।
সেই
মশলা খেতে তো মইছে ও তো মইছ দিলে ভালো ইয়া।
যাক, খাসির মাংসটা খুব ভালো হয়েছে, রান্না ভালো হয়েছে।
চিকন গাম বাইতেছে এক একজনের। আমরা খেয়াল আছে 10 মিনিট আগে জসিম, শশী, শাহিন, আমরা মাস্টার সাহেব, আতিক এরা খাইতাছে খাইতাছে। এই যে মেশিন চলতেছে চলতেছে। আলহামদুলিল্লাহ খাইলাম, ভালো লাগছে। খাবার দাবার সবকিছু ভালো হয়েছে। খাবারের ঝালের পরিমাণটা ছিল অনেক বেশি, তাও ভালো হয়েছে। আমাদের খাওয়া শেষ, কিছু লোক এখনো আছে খাচ্ছে। এই যে ঘুমায় আমার চলতেছে। তো খাবার দাবার শেষ, আমরা এখন আবার রওনা দিয়ে দিলাম। যেতে যেতে আমাদের আরেকটা লটারি আছে, ওইটা হবে, তখন আপনাদেরকে আবার দেখাবো আর কি। তো ঠিক আছে,
লাল আমার কাছে সেরকম
খানা পিনা হয়েছে, ভালো লাগছে,
100 100 হয়েছে। ঝালেই জাদু, ঝালেই পিনিক।
সেই জাল হয়েছে আজকে।
ওভারঅল তোমার ব্লগটা দেখার জন্য অপেক্ষায় আছি। আশা করি তোমার ব্লগ মানে ভেরি ফার্স্ট ক্লাস হবে। আর তোমার সামনে তোমার আরো বড় শুভকামনা রইল, তুমি আরো বড় ব্লগার হোক। আর আমরা সামনে অবশ্যই সবাই দিয়া অন্তত 1000 ভিডিও সাবস্ক্রাইব আমি করাই দিব, তোমার কোনো এটা নিয়ে চিন্তা করো না। যাও,
ধন্যবাদ ধন্যবাদ।
তোমার সর্বোচ্চ সাফল্য কামনাই। আসসালামু আলাইকুম।
ঠিক আছে ঠিক আছে। এ তোমরা কি অবস্থা, খাবার দাবার কেমন খাইলা?
সবই ঠিক আছে, জালটা একটু বেশি। অত্যন্ত পরিশ্রমের ফসল আমাদের আজকে আমাদের শাহিন যদি না থাকতো আমাদের আজকে এই আয়োজন হইতো না। এই জন্য আমরা শাহিনকে অনেক অনেক ধন্যবাদ আর এত সুন্দর একটা আয়োজন করার জন্য ধন্যবাদ। আর তোমাকেও ধন্যবাদ আজকে সারাদিন কষ্ট করে আমাদের
এই সবাই বলতেছে খাবার, কিছু মানুষ খাইতে খাইতে উল্টা বলে গেছে, তোমার দেখাও।
সুন্দর।
ওই যে উল্টায় পড়ে রইছে। মাস্টার সাহেবের কি মন খারাপ নাকি?
না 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 ভাই, না না, অনেক ভালো লাগছে আজকে ট্যুর।
না বাইরের কথা মনে পড়ছে?
আর যারা আয়োজক কমিটিকে সাধুবাদ জানাই। আর 2025-এর এই প্রথম প্রহরে আমরা যে একটা আনন্দ ভ্রমণের আয়োজন করেছি, আশা করি আমাদের এই প্রোগ্রাম অব্যাহত থাকবে। আর যুগ যুগ আমাদের এই বন্ধুত্ব বেঁচে থাকুক, তরকারি জাল হোক, সমস্যা নাই। আজকে প্রোগ্রাম ফ্যান্টাস্টিক, ওভারঅল সব মিলে আমরা আসলে আনন্দিত। ধন্যবাদ।
তামিম, তোমার কি অবস্থা? হ্যালো,
আমাদের তামিম, আমাদের পর্তুগাল প্রবাসী তামিম আহমেদ খান।
আমরা সব বন্ধুরা একত্রে আসলাম, খেলাধুলা করলাম, অনেক আনন্দ করলাম, ভালোই কাটছে। তো শেষে শাহিনে কি করছে, এতগুলো মরিচ এক্সট্রা ছিল, এগুলা দিয়ে দিচ্ছে। এক একজন খায়া অবস্থা খুব খারাপ।
আমাদের দাদু উদয় আর
এ দাদু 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 বলছে।
উদয় কিছু বলবে,
তবে
আরেকটা জিনিস, আমাদেরকে খাবার ঠিক মতো হইছে, পরিমাণ মতো হইছে, ছড়াইছে কোনো? হ্যাঁ ঠিক আছে নে, জালি পিনিক হইছে।
100 100 জালে পিনিক হয়েছে। আর আরেকটা কথা, তোমরা সবাই তামিমের জন্য দোয়া করবো, তামিম কিন্তু আমাদের মাঝে আর বেশি দিন নাই। বাদ দিতাম গেলে তুমি যাইবা, এটা জানা দরকার আছে না। এখন লটারি পর্ব, কেমনে কি কইলাও লটারির নিয়ম কি?
প্রথমে থার্ড প্রাইজ উঠবে, পরে সেকেন্ড প্রাইজ উঠবে, লাস্টে ফার্স্ট প্রাইজ উঠানো হবে। তার নাম শেষে পাবে।
ঠিক আছে ঠিক আছে। নাম কি আমরা আছে?
আমার নাম হলো সাহেবা। একের পর এক চমক হলো, একের পর এক চমক নিয়ে যাই আবারও হাজির হলো।
আগে কি এক উঠবো না সবার পিছনে উঠবো?
আগে থার্ড উঠবো। এই মধ্যে
ভাই কি 1 2 3
না, সবাই নাম লেখা হয়েছে, যার নাম উঠবো প্রথমে হ্যাঁ পাইবো থার্ড পুরস্কার, এরপর সেকেন্ড পুরস্কার।
আচ্ছা ওঠো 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 ওঠো। এই আসো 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 সবাই আসো আসো, লটারি হচ্ছে লটারি।
ফার্স্ট উঠাবে না।
প্রথম যাইব থার্ড।
প্রথমে থার্ড পুরস্কারের জন্য লটারি বাছাই করা হচ্ছে।
না উঠো, আমারটা না উঠো,
আমার উঠো বাবা, আমি তাড়াতাড়ি থার্ড পুরস্কার,
আমারটা না উঠো। শশী ভাই, শশী ভাই, এই কাজটা করবেন না ভাই।
থার্ড পুরস্কার পেয়েছে
সোরা
ভাই।
স্ট্রাগল করছিল, অনেক স্ট্রাগল করছিল, পারছে না।
শশী ভাই প্লিজ দ্বিতীয় পুরস্কারের জন্য দেখি।
একটা তো পাওয়া গেছে।
আমারটা।
দ্বিতীয় পুরস্কার আপনি কি করলেন ভাই?
একটা তো জিউর হইতে হলে।
প্রথম পুরস্কার,
প্রথম পুরস্কার শশী শশী
আমারটা কোনটা রে? আমারটা কোনটা?
প্রথম পুরস্কার মহিউদ্দিন।
শশী শশী।
লাগাইলেছে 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 রে, লাগাইলেছে।
কিরে আমার নাম দিয়ে
নাম দিতে
ফুটবল খেলার প্রথম পুরস্কার বাবু মামু।
মামু মামু।
বড় অঙ্গ।
আচ্ছা দ্বিতীয় পুরস্কার,
দ্বিতীয় পুরস্কার কারা আয় করো। আমি তো আগে বাদ করে রাখছি।
এই যে দ্বিতীয় পুরস্কার, দ্বিতীয় পুরস্কার।
আতিক আতিক
ওকে তৃতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার তামিমের ফুটবল। ঠিক আছে, এখন লটারি লটারি লটারি। না না তুমি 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 তুমি। এই প্রথম পুরস্কার, প্রথম পুরস্কার।
ধরো ধরো সবাই দাও, সবাই।
এ ভান্ডারে ভান্ডারে প্রথম পুরস্কার লটারি। তারপর দ্বিতীয় পুরস্কার, দ্বিতীয় পুরস্কার, দ্বিতীয় পুরস্কার লটারি।
ট্রফি আর ট্রফি আমার।
এখন সান্ত্বনা পুরস্কার, সান্ত্বনা পুরস্কার। এই ছয়জন লাইনে দাঁড়াও, ছয়জন লাইনে দাঁড়াও, ছয়জন লাইনে দাঁড়াও, সান্ত্বনা পুরস্কার। এই ছয়জন লাইনে দাঁড়াও, সান্ত্বনা পুরস্কার। এই শাইন ডাকি দে, শাইন ডাকি দে, এই শাইন ডাকি দে। সান্ত্বনা পুরস্কার এক, সান্ত্বনা পুরস্কার। না হ্যাঁ না, হ্যাঁ না, ওই বাবু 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 সান্ত্বনা পুরস্কার বাবু। এই আর রুবেল আসো। মাস্টার কই মাস্টার? না না, এইদিকে, এইদিকে মাস্টার, মাস্টার।
দিতেছে না কি দিতাছ?
আর ভাই, এই শশী সান্ত্বনা পুরস্কার, আরে সান্ত্বনা পুরস্কার, সান্ত্বনা পুরস্কার জসিম আরেকটা, আরেক হতভাগা সান্ত্বনা পুরস্কার, সান্ত্বনা পুরস্কার। ওকে, আজকের মতো আমাদের লটারি সমাপ্ত। সবাই খুশি, সান্ত্বনা পুরস্কার সহ সবাই পাইছে পুরস্কার। তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, আমাদেরও যাওয়ার টাইম হয়ে গেছে। এখন আমরা প্রায় চলে এসেছি, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাবো Ashuganj. তো সারাটা দিন আজকে আমরা ঘুরলাম ফিরলাম নৌকা নিয়ে, অনেক এনজয় করলাম। খাবার দাবার সবকিছু নৌকার মধ্যেই হয়েছে। আর আমরা একটা চরে গেলাম, ওইখানে খাওয়া দাওয়া করলাম, খেলাধুলা করলাম, নৌকার উপর লটারি হইলো, অনেক মজ মস্তি করলাম, অনেক এনজয় করলাম। আসলে বন্ধুরা একসাথে থাকলে যা হয় আর কি করলাম, আপনারা আসলে ব্লগটা দেখলেই বুঝতে পারবেন।
বিশেষ করে বন্ধু তামিমের জন্য সবাই দোয়া করবেন, সে যেন প্রবাস জীবনে ভালো থাকে, সুস্থ থাকে এবং আল্লাহ তাআলা যেন তার মনের সব আশা পূরণ করে।
তো আজ এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো সময় অন্য কোনো একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।